একটু একটু ভালো হয় আপনাদের।
এটা এক নম্বর দিয়ে চলে। গ্রামের লোক আয়া কাজ করতেছে, এটা দেখ দুই নম্বর এটা সব বাংলাদেশ। আর ওই যে দেখো কেমন লাগাইতেছে, এটা গ্রামের লোক উন্নতি কর্তা। এটা হচ্ছে ডিডব্লিউএস কাজ। আমরা এদিকে তো গ্রামের লোক চাইতেছে জল, চাইতেছে এই পাইপ লাইন দিয়া জল তো সাতচল্লিশ মাইল যাইতে আসলো, জল পাইনি সাতচল্লিশ মাইল, সাতচল্লিশ জল পাই নাই দেখিয়া এখানে ওয়াটার প্রুফ এখানে করতেছে ট্যাঙ্কি, এখানে জল স্টপ করব, জল স্টপ করে সারে সাতচল্লিশ মিনিট জল ছাড়ব, সারা স্টপ করে জল ছাড়ব, এরপরে সিনটেক বানিয়ে এরপরে পুয়েন সুয়েন লাগাইয়ে এখানে ছাড়ব। তবে এই কাজটা চলতেছে দুই নম্বর কাজ, দুই নম্বর কাজ চলতেছে এখানে সিমেন্টের সব দুই নম্বর, ইটের সব দুই নম্বর কাজ চলতেছে। এখানে কন্ট্রাক্টর আইও না, দেখছেও না, কিছু না, আমরা অপারেটরের কিছু কথা কইছি না।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায় ভালোবাসায়।